আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি আলু দিয়ে কাঁচামরিচ ভাজি করব। যখন অন্য কোনো কিছুই খেতে ভালো লাগে না তখন কাঁচামরিচের এই রেসিপিটা ভাতের সাথে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে খেতে। আলু দিয়ে কাঁচামরিচের ভাজি তৈরি করতে এখানে আমি দেড় কাপ পরিমাণ কাঁচামরিচের ডাটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর মাঝখান থেকে চিড়ে নিয়েছি। আর সেই সাথে আমি মাঝারির চাইতে একটু বড় সাইজের দুটি আলুকে ভাজির মতো করে কুচি করে নিয়েছি। আলু কুচি এখানে আছে দুই কাপ পরিমাণ। এবারে চলে যাচ্ছি ভাজি রান্না করতে চুলায়। কড়াইতে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে যে কোনো রান্নার তেল দিয়ে রান্নাটা করতে পারবেন। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা। অপেক্ষা করব ফোড়ন আসা পর্যন্ত। ভাজা জিরা সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলেই ফোড়ন এসে যাবে। তিরিশ সেকেন্ডের মধ্যেই ফোড়ন এসে গেলে দিয়ে দিব এক কাপ আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই ভাজিটা রান্না করতে পেঁয়াজের পরিমাণ বেশি লাগবে, যেহেতু কাঁচামরিচ ভাজি করব তাই পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। যেহেতু ঝাল ঝাল কাঁচামরিচ। এবার পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এখানে আমি কাঁচামরিচগুলো নিয়েছি একদম কচি সাইজের কাঁচামরিচ। আধা কেজি পরিমাণ কাঁচামরিচ কিনে আমি সেখান থেকে বেছে কচি মরিচগুলো নিয়েছি। কচি মরিচ হলে বেশি পরিমাণে ভাজলেও ঝালটা একটু কম লাগে, তাই আমি কচি মরিচগুলো বেছে নিয়েছি। মরিচের ঘ্রাণটা থাকবে কিন্তু ঝালের পরিমাণটা কম থাকবে। আপনারা যদি এই ভাজিটা তৈরি করতে চান তাহলে একটু কেনার সময় দেখে নেবেন মরিচের সাথে যাতে কচি মরিচ থাকে, তাহলে বেছে নিলে ঝালের পরিমাণটা একটু কম হবে, কিন্তু ভাজির মধ্যে কাঁচা মরিচের ঘ্রাণ থাকবে, ঝাল ঝাল একটা ঘ্রাণ থাকবে, কিন্তু খেতে অনেক মজা লাগবে। পরিপক্ক মরিচ নিলে পরে ঝালের পরিমাণটা এত বেশি হয়ে যায়, তখন আবার যারা বেশি ঝাল খেতে পারে না তাদের জন্য আবার কষ্টকর হয়ে যায়। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিব আলু কুচি। তাহলে পেঁয়াজটাও ভাজা হবে, সেই সাথে আলুটাও ভাজা হয়ে যাবে। আলুটাকেও এখন আমি পেঁয়াজের সাথে ভাজতে থাকবো পাঁচ মিনিট ধরে। পাঁচ মিনিট ধরে আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এবারে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে এক মিনিটের মতো ভেজে নিব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। রসুন কুচিটা দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিলাম। এবারে দিয়ে দিব চিড়ে নেওয়া কচি কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। এবারে সমস্ত কিছু একসাথে মাঝারি আঁচে ভাজতে থাকবো পাঁচ মিনিট ধরে। পাঁচ মিনিট পর ভাজিটার এই অবস্থা হয়েছে। চেক করে নিব আলু সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি, মিলিয়ে নিব। এখন নেড়ে চেড়ে তিন মিনিটের মতো আরেকটু ভেজে নিব, তাহলে আমার ভাজিটা হয়ে যাবে। তিন মিনিট পর আলু দিয়ে কাঁচামরিচের ভাজি হয়ে গেছে। এবার চুলাটা বন্ধ করে দিব। এবার পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আলু দিয়ে কাঁচামরিচ ভাজি। যখন কোনো কিছু খেতে ভালো লাগে না তখন এভাবে আলু দিয়ে কাঁচামরিচের ভাজির এই রেসিপিটা রান্না করে ভাত খেয়ে দেখবেন রুচি ফিরে আসবে। তো আশা করছি আপনারা আলু দিয়ে কাঁচামরিচের ভাজির এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।